সম্পর্কে আমরা আরো জানতে পারি। তিনি বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোন মানুষ যখন জেনা বা ব্যভিচারে লিপ্ত হয়, কোন পুরুষ কোন নারী যখন বিবাহ বহির্ভূত রিলেশন করে, হারাম সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক করে যখন সে গুনাহে লিপ্ত হয়, ওই সময় তাদের উভয় থেকে গুনাহের সময়টাতে ঈমান তাদের থেকে পৃথক হয়ে যায়। ওই অবস্থায় যদি মারা যায় তাহলে সে বেঈমান হয়ে মারা যায়। যদিও ঈমান তার থেকে ফেরত চলে গেলেও সে ওই অপরাধ থেকে আবার ফিরে আসলে, ওই অপরাধ কর্ম থেকে সে যখন বিরত হয়ে যায় তখন তার কাছে আবার ঈমান ফিরে আসে। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদক গ্রহণকারী, মাদক সেবনকারী সম্পর্কে বলেছেন, কেউ যদি এর সাথে সংশ্লিষ্টতা অর্জন করে, এই ব্যক্তির কাছ থেকে ঈমান চলে যায় এবং সে সাথে সাথে বেঈমান হয়ে যায় মাদক গ্রহণ করার ফলে। এবং আপনারা জানেন, অনেকে মাদক আসক্ত হয়ে মাদক গ্রহণ করে অতিরিক্ত গ্রহণের ফলে অথবা সেখানে কোনো প্রকার আপনার বিষাক্ত কিছু থাকার কারণে বা নানা কারণে অনেক সময় দেখা যায় সে মৃত্যুর মুখে পতিত হয়ে যায়। মাদক গ্রহণ করার পরে, মদ খাওয়ার পরে এরকম বিপদের দিকে পড়ে, এরকম ঘটনা শুনছেন না? তাহলে এই লোকগুলো এই হাদিসের আলোকে বোঝা গেল ঈমান হারা হয়ে দুনিয়া থেকে যায়। ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন যে মাদকের এই বিষাক্ত পানীয় যারা গ্রহণ করে, ঈমান আমলকে যারা ধ্বংস করে দেয়, ওই সময় তাদের থেকে ঈমানটা পৃথক হয়ে যায়, সে ওই টাইমে কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়। এত ভয়াবহ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়াবহ অপরাধ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। টেকনাফের এই দুর্নাম ঘোচাবার জন্য আপনাদের সবাইকে সতর্ক হতে হবে, নিজেরা এখান থেকে বিরত থাকতে হবে, নিজেরা বেঁচে থাকতে হবে এবং সেই সাথে এলাকায় কেউ এই সমস্ত অপকর্মের সাথে জড়িত হলে তাকে সামাজিকভাবে বয়কট করতে হবে, তাকে কোনোভাবে গ্রহণ করা যাবে। আমি গত বছর এই টেকনাফের এক মাহফিলে মাদক নিয়ে আলোচনা করার পর সেই মাহফিলে দেখা গেল গুরুত্বপূর্ণ একজন দায়িত্ব মাহফিল আয়োজকদের মধ্যে থেকে স্টেজে ছিলেন, তিনি অনেক রাগ হয়ে গেছেন। আমার সাথে রাগ করতে পারেন নাই, কিন্তু পরবর্তীতে মাহফিল আয়োজনের সাথে সংশ্লিষ্ট যুবকদের সাথে অনেক গন্ডগোল ফাসাদ করেছেন, উনি অনেক রাগারাগি করেছেন, তাদেরকে মারতেও নাকি গেছেন আমি যাওয়ার পরে শুনলাম। কারণ তিনি নিজে মাদকের কারবারি, এখন ফতোয়া তার গায়ে পড়েছে, এই জন্য তিনি আয়োজকদের উপরে খেপছে যে এমন হুজুর আনলি কেন, যে হুজুর আমার ব্যবসার উপরে হাত দিয়া বসছে। ভাইরা আমার, আমরা যদি মাদকের বিরুদ্ধে কথা না বলি, আমরা যদি মাদককে নির্মূল করার সংগ্রামে সামিল না হই, তো আপনি হয়তো বেঁচে আছেন, আপনার ছেলেটা, আপনার মেয়েটা, আপনার পরিবারের কোনো মানুষ হয়তো এটার সাথে জড়িয়ে পড়বে, তখন আপনি বুঝতে পারবেন যে একটা পরিবার কিভাবে ধ্বংস হয়, একটা মানুষের জীবন কিভাবে শেষ হয়ে যায়। কত মানুষকে আপনারা দেখেন মাদক আসক্ত হয়ে পাগলের মতো রাস্তাঘাটে পড়ে থাকে, তার জীবন, তার যৌবন, তার ঘর সংসার, তার মা বাবা, তার ভাই বোন, তার সোনালী জীবন সবকিছু সে ধ্বংস করে ফেলে। এরকম ভয়াবহ এবং বিষাক্ত থাবা যারা আমাদের তরুণ প্রজন্মের উপরে দেয়, তাদের প্রত্যেকটা মানুষকে এলাকায় আমরা যার যার উদ্যোগে তাদেরকে বয়কট করা, তাদের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তোলা, এগুলো আমাদের ইমানি দায়িত্ব, এগুলো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা সে দায়িত্ব পালন করবো তো ইনশাআল্লাহ। সবচাইতে বড় কথা হলো, আমরা যারা এখানে আছি বা শুনছি, আমি নিশ্চিতভাবে বলতে পারি অনেকেই আছে, হয়তো বেশিরভাগ মানুষ নেক হলেও অনেকে বা কিছু লোক আছেন যারা এই অপকর্মের সাথে জড়িত। হয়তো আপনি তেমন কিছু করেন না, আপনার বাড়িতে আনে, আপনি রেখে দেন পুটলিটা, সামান্য কিছু টাকা পান, পুটলিটা একটু আপনি আলমিরাতে, ট্রাঙ্কে বা কোনো কিছুতে রেখে দেন, এরপরে কিছু টাকা পায় আবার দিয়ে দেন। আপনি হয়তো আপনার ইজি বাইকে করে, আপনার গাড়িতে করে শুধু আনে যে আপনি জানেন, চুপচাপ থাকেন। আপনি বলেন হুজুর আমি তো খাই না। আপনার জন্য ওই হাদিসটি আমি শুনিয়েছি যে হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাদক বহনকারী যে মাদক যে বহন করে, তার গাড়িতে পরিবহন করে, তার রিক্সা পরিবহন করে, তার জন্য আল্লাহর লানত বর্ষিত হয়। কারণ সেও বহু পরিবার ধ্বংসের জন্য, বহু যুবকের জীবন যৌবনকে শেষ করার জন্য দায়ী আছে। এজন্য আমরা প্রত্যেকে, আমার 2 টাকা উপার্জন কম হোক, আমার লাভের দরকার নাই, আমি একটু না খেয়ে থাকলাম, একটু পয়সাওয়ালা কম হলাম, কিন্তু আমি হারামে পা বাড়াবো না। কারণ হারামে আরাম, হারামে আরাম, এটা মুখে আমরা যত বলি বিশ্বাস ততটা করি কিনা আল্লাহ ভালো জানে। বিশ্বাস করি এটার প্রমাণ হবে আমার আশেপাশে সবাই হারাম টাকায় লাল হয়ে যাচ্ছে, হারাম টাকায় একটার পর একটা তলা বানাচ্ছে, বিল্ডিং বানাচ্ছে, জমি কিনছে, ব্যাংক ব্যালেন্স করছে, চকচকা গাড়ি নিয়ে চলছে। 2 নম্বর পথে অনেক গরম গরম ইনকাম আছে সেজন্য। কিন্তু আমি আল্লাহর ভয় অন্তরে থাকবে, আমার ওই পয়সার দরকার নাই। যে পয়সা নোংরা, যে পয়সা কামাইতে গিয়ে বহু বাবার বহু মায়ের কলিজার টুকরা সন্তান ধ্বংস হয়ে যাবে, আমার যে পয়সা কামাইতে গিয়া বহু মায়ের চোখের পানি পড়বে, একজন মানুষ যার ভিতরে মনুষ্যত্ব আছে সে কখনো সেই পথে সামান্য পয়সার লোভে পা বাড়াতে পারে? অতএব আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ।
ভাইরা আমার, ইসলাম কেন এটাকে নিষিদ্ধ করেছে একটু বোঝার চেষ্টা করি। মাদক এমন একটা ভয়াবহ বিষয় যে এই মাদক এটি গ্রহণ করার ফলে সর্বপ্রথম মানুষের যেটি চলে যায় তা হলো মানুষের সবচেয়ে বড় নেয়ামতটা চলে যায়, সেটা হলো বিবেক। মদ পান করার পরে মাতাল হয়ে যায় না? বিশেষ করে বিশেষ মাত্রায় যখন পান করে বা গ্রহণ করে মানুষ মাতলামি শুরু করে না? মানুষের সবচেয়ে বড় নেয়ামতগুলোর মধ্যে থেকে একটা হলো ভাই বিবেক। আপনার একটা হাত অসুস্থ হয়েছে, আপনার একটা পাও ভেঙে গেছে, আপনার শরীরে কোনো রোগ হয়েছে, এটা ট্রিটমেন্ট করবেন আপনি, এটা আপনার জন্য এত ক্ষতিকর না। কিন্তু যদি আপনার মাথাটা নষ্ট হয়ে যায়, আপনি যদি বিকৃত মস্তিষ্ক হয়ে যান, আপনার যদি মাথা খারাপ হয়ে যায়, আপনি যদি পাগল হয়ে যান, আপনি যদি মানসিক রোগে আক্রান্ত হয়ে আপনি ভারসাম্যহীন হয়ে যান, তাহলে আপনার মতো রোগী আর এই সমাজে কে আছে? যে বিছানার হাসপাতালের বিছানায় শুয়ে আছে, বেডে শুয়ে আছে, তারও যদি মাথাটা ঠিক থাকে, তার অন্য অনেক অঙ্গ প্রত্যঙ্গ যদি অসুস্থ হয়ে যায়, তারপরও এই লোকটা আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামতটা ভোগ করছে, তার বিবেকটা কাজ করছে, সে ভালো মন্দ বুঝে। কিন্তু যার হিতাহিত জ্ঞান চলে যায়, যার ব্রেনটা নষ্ট হয়ে যায়, তার চাইতে অভাগা আর কে হতে পারে? তার সব সুস্থ থেকেও অসুস্থ, গোটা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হয়ে যায়, এগুলোর সুস্থতার কোনো দাম থাকে না যদি তার মাথাটা নষ্ট হয়ে যায়। ঠিক না বেঠিক? এত বড় নেয়ামত আল্লাহ তাআলা যাকে দিয়েছেন, কত বড় কপাল পোড়া হলে মাদক গ্রহণ করে সেই নেয়ামত দূর করে সুস্থ মানুষ পাগল হয়ে যায়। এর চাইতে বড় নির্বোধ আর বোকা মানুষ আল্লাহর জমিনে আরেকটা আছে? তো মাদক এত ভয়াবহ কেন? এটার সাথে সংশ্লিষ্টতা এত ডেঞ্জারাস কেন? তার কারণ হলো যে এটি একজন মানুষের বিবেককে শেষ করে দেয়। আর বিবেক শেষ হলে কি হয়? তখন সে তার স্ত্রীর উপরে অত্যাচার করে, মা বাবার উপরে অত্যাচার করে, অধীনস্থদের উপরে অত্যাচার করে, যা তা ভাঙচুর করে, অনেক সময় স্ত্রীকে তালাক দিয়ে দেয়, আছে না নাই? অনেক সময় দেখা যায় নিজের ক্ষতি নিজে করে ফেলে, সমাজের মানুষের ক্ষতি করে ফেলে, সে কাজ কামের দিকে আর মনোযোগী হয় না, সারাদিন শুধু মাদক জোগাড় করার জন্য চুরি ছেঁচড়ামি থেকে নিয়ে এমন কোনো অপরাধ নাই যে সে করে না। তাহলে এক মাদক কতগুলো অপরাধ করে দেখেন। একটা মাদক থেকে মানুষ বিকৃত মস্তিষ্ক হয়ে সে তার স্ত্রীর উপরে অবিচার করে, তালাক দিয়ে বসে, মা বাবার উপর অবিচার করে, নিজে কাজকর্ম ছেড়ে দেয়, পড়াশোনা ধ্বংস হয়ে যায়, তার কেরিয়ার ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যায়, নিজের টাকা পয়সা শেষ হলে চুরি ছেঁচড়ামি করে হলেও সে মাদকের টাকা জোগাড় করার চেষ্টা করে। এবং দুনিয়াতে যত খুনি দেখবেন, যত খুনির হিস্ট্রি আমরা জানি, বেশিরভাগ খুনিরা খুনের আগে তারা মাদক গ্রহণ করে বলে আমরা জানি। তার মানে মাদক গ্রহণ করার পর তার দ্বারা মানুষ খুন করা কোনো ব্যাপার না, তার দ্বারা জেনা ব্যভিচার করা কোনো ব্যাপার না, তার দ্বারা মা বাবার সাথে বেয়াদবি করা কোনো ব্যাপার না। কারণ যার মাথারই ঠিক নাই তার দ্বারা সবকিছু করা সম্ভব। এই জন্য ইসলাম মাদকের ব্যাপারে এত কঠিন জায়গা গিয়েছে। আমরা আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণের কথা বলতে শুনি। আমরা প্রশাসনকে এবং সরকারকে অনুরোধ করব যে মাদক নিয়ন্ত্রণ নয়, মুসলিম প্রধান অঞ্চলে মাদক নির্মূল করতে হবে। নিয়ন্ত্রণ নয় বরং নির্মূল করতে হবে। জায়গায় জায়গায় যদি মাদক এর বিপণন কেন্দ্র খোলা হয়, মাদকের বুথ খোলা হয়, সেখানে যদি নির্দিষ্ট বয়সের লোকেরা তথাকথিত লাইসেন্স নিয়ে মাদক গ্রহণ করার সুযোগ পায়, তাহলে মানুষ মাদকের দিকে আরো বেশি অগ্রসর হয়ে যাবে। ভাইরা আমার, এই উপমহাদেশে বাংলাদেশের মানুষ বিশেষ করে এই দিক থেকে এমন এক নেয়ামতের মধ্যে আছে, এই নেয়ামতের মধ্যে আমাদের আশেপাশের কোনো দেশ নাই। না মায়ানমার আছে, না ভারত আছে, না নেপাল আছে, না শ্রীলঙ্কা আছে। আমাদের আশপাশের দেশগুলোর মধ্যে বাংলাদেশ অনন্য এক উচ্চতায় আছে। একটা গর্ব করার মতো জায়গায় আছি যে আমাদের দেশের বেশিরভাগ মানুষ আলহামদুলিল্লাহ জীবনে কখনো মাদক ছুঁয়েও দেখে নাই। ঠিক না বে ঠিক? আমরা মিডল ইস্টের কথা জানি, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মাদকের ব্যাপারে এত কঠোর আইন করা আছে যে মাদক কেউ বিপণন করে, ব্যবসা করে, গোপনে গোপনে যদি ধরা পড়ে তাহলে মৃত্যুদণ্ড পর্যন্ত সেখানকার সর্বোচ্চ শাস্তি আছে। মুসলিম কান্ট্রি মালয়েশিয়াতে পর্যন্ত এরকম কঠোর শাস্তির ব্যবস্থা আছে। আমাদের দেশ যদিও অনেক দিক থেকে ভালো আলহামদুলিল্লাহ, এই দিক থেকে আমরা অন্য অনেকের চাইতে ভালো। এমনকি মিডল ইস্টের কথা আমি জানি, সৌদি আরবে অনেক দেশে প্রায় সময় দেখা যায় যে মৃত্যুদণ্ড পায় ভারতীয় নাগরিকরা, নেপালের নাগরিকরা, আশপাশে অনেক দেশের নাগরিকেরা, কিন্তু বাংলাদেশি লোকেরা তুলনামূলকভাবে এই অপরাধে তারা খুব বেশি একটা বিপদে পড়ে না। কারণ বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ মাদকে আসক্তি তো পরের কথা, মাদক গ্রহণ করার কালচার আমাদের দেশে নাই। আপনি ইন্ডিয়াতেও যদি চলে যান তো দেখবেন যে মোড়ে মোড়ে, জায়গায় জায়গায়, যে কোনো সাধারণ দোকানেও দেখা যায় যে মদের বোতল দিয়ে মানুষ বসে আছে। আমি ইন্ডিয়াতে একবার গিয়েছিলাম, মনে আছে, কলকাতা থেকে দিল্লি যাওয়ার পথে বাস এক জায়গায় থামলো, তো সেখানে রেস্টুরেন্টে সবাই খাওয়ার জন্য নামলো। তো আমি প্রথম, বাংলাদেশে মানুষ তো এই দৃশ্য আমরা দেখি না, দেখে অভ্যস্ত না, দেখলাম যে খাবারের হোটেলে দিব্যি পাশে বসে মদ ঢেলে ঢেলে খাচ্ছে একজন, এবং দুর্গন্ধ, বিশ্রী দুর্গন্ধ আসছে, আর সে পাগলায় মাতলামোর আইটেম সে গ্রহণ করছে এবং ওপেন সিক্রেট। ভাইরা আমার, বাংলাদেশে মানুষ এই জায়গায় অনেক ভালো আছে। আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কোভিড-19 ভয়াবহ আকার ধারণ করেছে।
মুসলমান হোক আর অমুসলমান হোক, কারোর কষ্টে আমরা আনন্দ করছি না, আনন্দ করতে পারি না। কিন্তু বাস্তবতা হলো যে কোভিড-19-এ সেখানে মানুষ এই পরিমাণ মারা গেছে। দিল্লির কথা আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন যে তখনকার পত্রপত্রিকা এসেছে যে দিল্লিতে যে সমস্ত মানুষ মারা যাচ্ছে তাদের লাশগুলো পুড়িয়ে হিন্দু ধর্ম মতে তাদেরকে সৎকার করার মতো ব্যবস্থাও মুখ থুবড়ে পড়ে গেছে, স্তূপকে স্তূপ লাশ পড়ে গেছে, এই পরিমাণ মানুষ মারা গেছে কোভিড-19-এ। আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় এই স্বদেশ বাংলাদেশে কোভিড-19-এ এত ঘনবসতির দেশ এবং এত অসতর্ক মানুষ ছিল, যদি অসতর্ক থাকা উচিত নয়, তারপরও আল্লাহর রহমতে এই দেশে সেই তুলনায় কিছুই হয় নাই। এই যে কিছুই হয় নাই, এর অন্যতম একটা কারণ হলো এদেশের মানুষ, বেশিরভাগ মানুষ মাদকে আসক্ত। যারা মাদক আসক্ত হয় তাদের শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এবং ভারত সহ যে সমস্ত দেশে আপনি পশ্চিমা দুনিয়াতে মাদক ডাইল ভাতের মতো, আমরা অনেকে পানীয় এত খাই না, ওরা মদ যত খায়, এবং এর প্রায়শ্চিত্ত তারা করেছে। কোভিড-19-এ আমরা দেখেছি কিভাবে লাশের সারি এবং মিছিল সে দেশগুলোতে হয়েছে। তাদের চিকিৎসা ব্যবস্থা আমাদের চাইতে অনেক উন্নত, তাদের প্রোটেকশন আমাদের চাইতে অনেক উন্নত, তাদের মাস্কগুলো আমাদের চাইতে অনেক উন্নত, তাদের স্যানিটাইজারগুলো আমাদের চাইতে অনেক উন্নত। আমাদের দেশে তো অনেক দিক থেকে আমরা পিছিয়ে আছি, গরিব দেশ, তারপরেও তাদের দেশে উন্নত দেশগুলোতে যেই পরিমাণ লাশের মিছিল পড়েছে, যে পরিমাণ মানুষ মারা গেছে, তাদের সিস্টেম মুখ থুবড়ে পড়েছে, সেই তুলনায় বাংলাদেশ শুধু নয়, বেশিরভাগ মুসলিম দেশে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই বললেই চলে। ভাইরা আমার, এর অন্যতম একটা কারণ, অনেক কারণ আছে, নির্দিষ্ট বিষয়ে গবেষকরা গবেষণা করছেন, করবেন, কিন্তু অনেক গবেষকদের গবেষণা আমি পড়েছি যে এর একটি কারণ এটি অনেক গবেষক উল্লেখ করেছেন যে মুসলিম প্রধান দেশ এবং অঞ্চলগুলোতে এই মাদকের ভয়াবহতা এতটা না যেটা অমুসলিম প্রধান অঞ্চলগুলোতে আছে। ভাইরা আমার, কোভিড-19-এর পরে লকডাউন যখন উঠে গেল, ভারতের একটা নিউজ বিভিন্ন জায়গায় বেশ চাউর হয়ে প্রচার হতে থাকলো যে সেখানে মানুষের সবচেয়ে বেশি সিরিয়াল দেখা গেছে মদের দোকানে। লকডাউন যাওয়ার পরে সিরিয়াল কোথায় বেশি? মদের দোকানে, কারণটা ছাড়া তারা বাঁচে না। আমি সবার কথা বলছি না, ভারতে বহু মুসলমান আছেন, বহু আল্লাহ ভীরু মানুষ আছেন, এমনকি হিন্দু ধর্মাবলম্বী অনেকে আছেন যারা মাদক গ্রহণ করে না। আমি সবাইকে দোষারোপ করছি না, কিন্তু অনেকেই করে। কিন্তু সেই তুলনায় আমাদের দেশে মানুষ আলহামদুলিল্লাহ অনেকটা নিরাপদ আছে। কিন্তু এটিকে ধ্বংস করবার জন্য শয়তান কিছু অসাধু ব্যবসায়ীকে টাকা পয়সার লোভে ফেলে তাদেরকে দিয়ে এই মাদক বিক্রি, বিপণন, চোরা কারবারি এটার সাথে তাদেরকে জড়িয়ে ফেলছে এবং এই টেকনাফ দিয়ে ঢুকে গোটা দেশ শেষ হয়ে যাচ্ছে। ভাইরা আমার, কত যুবককে দেখেছি আমি, কত যুবককে দেখেছেন আপনারা, যেই যুবক মা বাবার অবাধ্য হয়ে গেছে, একমাত্র কারণ হলো মাদক।
কত স্বামীকে আপনারা দেখেছেন স্ত্রীকে রেখে, সংসার ফেলে রেখে সে এরকম উচ্ছন্নে চলে গেছে এবং সে তার সোনালী সংসারকে ধ্বংস করে দিয়েছে। কত নারীর জীবনকে তছনছ করে দিয়েছে, কত সন্তান বাবা মায়ের বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়ে গেছে। কারণ হলো এই মাদক। এই মাদক আপনি তো সেখান থেকে বিক্রি করে হয়তো 200-400 2-4 হাজার টাকা প্রতিটা ট্যাবলেটে বোতলে এই হারাম জিনিস বিক্রি করে কামাই করলেন। ভাইরা আমার, হারামেরও তো একটা স্তর থাকে। এটা এমন হারাম যে এই হারামের কারণে এর ধাক্কায় একটা মানুষের জীবন শেষ হবে, একটা মহিলার সংসার শেষ হবে, বহু বাচ্চার পবিত্র এবং পরিচ্ছন্ন মুখখানা মলিন হয়ে যাবে। আল্লাহ আপনাকেও তো সন্তান দিয়েছে। আপনার যদি এরকম দুর্ঘটনার মধ্যে, এরকম বিপদের মুখে আপনার সন্তান যদি বাবাহারা হয়ে যায়, তারা যদি ক্ষতিগ্রস্ত হয়, আপনার কাছে কেমন লাগবে? অতএব এই মাদকের এই ভয়ঙ্কর অপরাধ থেকে আমরা নিজেরা বাঁচবো, আমাদের অঞ্চলকে বাঁচাবো, এই থানাকে বাঁচাবো, এই দেশকে বাঁচাবো, এই পৃথিবীকে বাঁচাবো। অতএব মাদকের বিরুদ্ধে আমরা সবাই যুদ্ধ এবং সংগ্রাম করবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আপনি একজন মাদক কারবারিকে যদি বুঝাতে পারেন, নসিহা করে তাকে যদি সঠিক পথে আনতে পারেন, আপনার জীবন অনেক বড় অর্জন হবে। এ অঞ্চলের ওলামা একরাম যারা আছেন, এ অঞ্চলের দায়ী যারা আছেন, এ অঞ্চলের দিনী মুসলমান ভাইরা যারা আছেন, দিনী ভাইরা যারা আছেন, আপনাদের কর্তব্য যে চোরা কারবারিদের বিরুদ্ধে শুধু ফতোয়া দিলে হবে না, তাদেরকে বোঝাতে হবে যে ভাই, এই টাকা পয়সা কি করবা, কবরে যাওয়ার সময় কয় টাকা নিয়ে যেতে পারবা, 10 টাকাও নেওয়ার সুযোগ আছে? ভাইরা আমার, এসব মানুষ ভোগ করবে, লুটপাট করে নিয়ে যাবে, আর পাপগুলো সব তোমার সাথে যাবে। শুধু পাপ যাবে তা নয়, তোমার পরিবার তছনছ হবে, কোন জায়গায় আঘাত হানবে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবং গজব, সেটা তুমি কল্পনাও করতে পারো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল খামার, মাদকের পুরো আয়োজনের উপরে আল্লাহর গজব এটা নাজিল হয়। ভাইরা আমার, পৃথিবীর অনেক উন্নত দেশ শুধুমাত্র এই একটি জায়গায় এসে তারা ধরাশয়ী হয়ে যায়। আপনারা প্রায় শুনেন আমেরিকাতে, ইউরোপের অনেক দেশে যে বন্দুকধারী আততায়ীর হাতে স্কুলে বহু বাচ্চা নিহত হয়েছে, বহু মানুষ হত্যা করে ফেলেছে। কারণ কি? এর অনেক কারণ থাকে। অনেক সময় বর্ণবাদের কারণে হয়, ইসলাম বিদ্বেষী মানসিকতা থেকে, মুসলিম বিদ্বেষী মানসিকতা থেকে হয়। আবার অনেক সময় দেখা যায় ওই বন্দুকধারী অনেক কোমলমতি শিশুকে হত্যা করে ফেলেছে, অনেক নিরপরাধ মানুষকে হত্যা করে ফেলেছে, অন্য কোনো বিষয় নাই, সে মাদকে আসক্ত মাতাল হয়ে কাজ করছে। প্রায় শোনা যায় না?
ভাইয়েরা আমার, অতএব এই মাদক যদি আমরা নির্মূল করতে না পারি, এটাকে যদি আমরা থামাতে না পারি, আমাদের বাংলাদেশের মানুষের যে গর্বের কথা বলেছি সেটি আর থাকবে না, এক সময় চূর্ণ হয়ে যাবে। ইতোমধ্যে গ্রাম বাংলার আনাচে কানাচে এই মাদকের ভয়াল থাবা পৌঁছে গেছে। অতএব এটার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব তো ইনশাআল্লাহ, যুদ্ধ করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন টেকনাফের ভাইদেরকে, তারা মাজলুম মাজলুম বার্মার নাগরিকদেরকে আশ্রয় দিয়েছেন, তাদের মাটি ব্যবহার হয়েছে, এবং এটার জন্য আমরা গোটা পৃথিবীর মানুষের কাছে আমরা আমাদের গৌরববোধ আমরা করি। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা আদায় করতে পারি যে আলহামদুলিল্লাহ আমাদের দেশে আমরা মাজলুম অসহায় নির্যাতিত মানুষগুলোকে জায়গা দিয়েছি। তো এই কাজের জন্য আপনাদের এই টেকনাফের মাটি ব্যবহৃত হয়েছে। আপনারা গর্বিত টেকনাফের মানুষ হওয়ার কারণে, কিন্তু আপনাদের এই এলাকাতে সামান্য কিছু কুলাঙ্গারের কারণে যে আপনাদের নামে কলঙ্ক হয়, আপনাদের যে দুর্নাম হয়, সে দুর্নামের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে। তখন টেকনাফ হবে বাংলাদেশের সবচেয়ে আদর্শ উপজেলা, আদর্শ থানাগুলোর মধ্যে থেকে একটা। চেষ্টা করবেন না আপনারা ইনশাআল্লাহ? আপনারা সবাই যদি জেগে যান ইনশাআল্লাহ আমরা বেঁচে যাব, গোটা দেশ বেঁচে যাবে, মুসলিম উম্মাহ বেঁচে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহ অপরাধ থেকে, যেই অপরাধ একটি নয়, একটি অপরাধের সাথে জেনা, খুন, বাবা মার অবাধ্যতা, সংসার ধ্বংস হওয়া, সম্পদ ধ্বংস হওয়া, জীবন ক্যারিয়ার ধ্বংস হওয়া, যুবকদের যৌবন ধ্বংস হওয়া, পড়ালেখা ধ্বংস হওয়া সহ অসংখ্য অপরাধ এটার সাথে জড়িত। আপনি একা এতগুলো অপরাধ করতে পারবেন না। শুধুমাত্র এক মাদকের একটা ট্যাবলেট বিক্রি করে, একটা বোতল বিক্রি করে, সামান্য কিছু পয়সা উপার্জন করে আপনি একই সঙ্গে দেখা যাবে যে আপনি বাবা মার সন্তানকে অবাধ্য করে দিচ্ছেন, আপনি স্ত্রী থেকে স্বামীকে দূরে সরিয়ে তার সংসারটা শেষ করে দিচ্ছেন, এতিম বাচ্চাগুলোকে বাপ বেঁচে থেকেও তাদেরকে এতিম বানিয়ে ফেলছেন, এবং যুবকদের পড়াশোনা শেষ করে দিচ্ছেন, ক্যারিয়ার ধ্বংস করে দিচ্ছেন, দেশ শেষ করে দিচ্ছেন, খুনি তৈরি করছেন, ব্যভিচারী তৈরি করছেন, ধর্ষক তৈরি করছেন, সন্ত্রাসী তৈরি করছেন। বহু অপরাধ আপনি করছেন শুধুমাত্র সামান্য একটা ট্যাবলেট বিক্রি করে কিংবা একটা মাদকের বোতল বিক্রি করে। অতএব ভাইরা আমার, এটাকে ছোট বিষয় দেখবেন না। আল্লাহর জমিনে সবচেয়ে ডেঞ্জারাস অপরাধগুলোর মধ্যে থেকে একটা হলো এই মাদক দ্রব্যের এটার বিক্রি বিপণন, এর সাথে সংশ্লিষ্টতা। আমরা সবাই এটার বিরুদ্ধে অবস্থান নেব তো ইনশাআল্লাহ। সবাই তওবা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অন্যায়ের বিরুদ্ধে যার যার জায়গা থেকে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। এবং এটার জন্য ওলামা একরাম শুধু ওয়াজ নসিহত করলে হবে না, প্রশাসনকে সর্বতোভাবে এটার বিরুদ্ধে যুদ্ধ এবং সংগ্রাম ঘোষণা করতে হবে। প্রশাসনের কোন লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোন লোক এটার সাথে যদি জড়িয়ে পড়ে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যে যদি সর্ষের মধ্যেই ভূত থাকে তাহলে আমরা ওয়াজ করে আর কি বা করতে পারবো।
ঠিক না বে ঠিক? অতএব সর্ষের মধ্যে থাকা ভূতগুলাকে আগে সাইজ করে ফেলতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অভিশাপ থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি সেই তৌফিক দান করুন।